প্রখ্যাত সাহাবী যিনি সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, ওই সাহাবী থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইযুল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামতের দিন যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, কিয়ামতের ময়দানে এমন অবস্থা হবে, মাথার উপরে সূর্য থাকবে, সূর্যের তাপে শরীরের ঘাম বের হয়ে কারো টাকনো পানি হয়ে যাবে, হাঁটু পানি হয়ে যাবে, কোমর পানি হয়ে যাবে, গলা পানি হয়ে যাবে। এমনও অনেকেই থাকবে, অনেকেরই সাঁতার হয়ে যাবে, সাঁতার কাটতে থাকবে। সেই কঠিন মুসিবতের সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সেই আল্লাহর আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা ছায়া দান করবে। সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা ছায়া দান করবে। এক নম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ বাদশা, ন্যায় পরায়ণ বিচারক যদি হতে পারে, ন্যায় পরায়ণ সরকার যদি হতে পারে, দেশের মধ্যে যদি ইনসাফ ভিত্তিক বিচার কায়েম করতে পারে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারে, ওই বিচারক বাদশা সরকারকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন মুসিবতের সময় আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দান করবে। ওয়াশাব্বুন নাশা ফি ইবাদাতিল্লাহ। দুই নাম্বার, ওই যুবক যে যুবক যৌবনকালে তারা আল্লাহর ইবাদতে কাটিয়েছে, যৌবনকালটা যে যৌবনকালে আল্লাহর ইবাদতে কাটিয়েছে, এই যুবককে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। তিন নাম্বার, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসজিদ ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। ওই ব্যক্তি ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মসজিদ, যার অন্তরটা মসজিদমুখী, মসজিদের সাথে সম্পর্ক, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা খারাজা মিনহু হাত্তা ইলাইহি, সে যখন ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়, তার মধ্যে চিন্তা থাকে, তার মাথার মধ্যে চিন্তা থাকে কোন সময় যোহরের আজান দিবে, আবার মসজিদের মধ্যে যাইয়া নামাজ আদায় করবে। সে যখন যোহরের নামাজ আদায় করে মসজিদ থেকে বের হয়, সে সব সময় চিন্তা করে কোন সময় আসরের আজান দেবে, আবার মসজিদে যাবে। আসরের নামাজ পড়ে যখন সে মসজিদ থেকে বের হয়, তখন সে চিন্তা করে কোন সময় মাগরিবের আজান দেবে, মাগরিবের নামাজ আদায় করবে যাইয়া। মাগরিবের নামাজ পড়ে যখন সে মসজিদ থেকে বের হয়, তখন সে চিন্তা করে কোন সময় এশারের আজান দিবে, আবার যাইয়া মসজিদের মধ্যে নামাজ আদায় করবে। এরকম ভাবে মসজিদের সাথে সম্পর্ক রাখে, মসজিদকে মনে রাখে, নামাজের কথা স্মরণ রাখে, ওই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দান করবে। ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহিম ওয়া তাফাররাকা আলাইহিম, ওই দুই শ্রেণীর ব্যক্তি যে একে অপরকে ভালোবাসে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্টি করার জন্য যে একে অপরকে ভালোবাসে, ওই ব্যক্তিদেরকে যারা একে অপরকে মহব্বত করে ভালোবাসে একত্রিত হয় আল্লাহ তাআলা এবং রাসূলের সন্তুষ্টির জন্য, আবার একে অপর থেকে পৃথক হয় আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য, ওই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দান করবে। অর্থাৎ এমন ব্যক্তিদের সাথে বন্ধুত্ব করে ভালোবাসে, বন্ধু বানায় যারা নামাজ পড়ে, যারা আল্লাহর পথে চলে, তাদের সাথে বন্ধুত্ব করে, তাদের সাথে সম্পর্ক রাখে এবং তাদের সাথে পৃথক হয় যারা বেনামাজি, যারা খারাপ চরিত্রের মানুষ, যারা চুরি করে, যারা ডাকাতি করে, বদমাইশি করে, বাটপারি করে, চিটারি করে, তাদের কাছ থেকে যারা দূরে থাকে তাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। এরকম বন্ধু আমরা বানাইব। যদি খারাপ বন্ধু আমরা বানাই, খারাপ পথে চলি, কিয়ামতের দিন আমাদের আফসোস করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াউমা ইয়া'আদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াউমা ইয়া'আদ্দু যালিমু আলা ইয়াদাইহি, কিয়ামতের দিন যারা জালিম থাকবে তারা আফসোস করতে করতে তাদের হাত পর্যন্ত দংশন করে ফেলবে, হাতগুলো কামড়াইতে থাকবে আর আফসোস করে বলবে, ইয়াকুলু, তারা বলবে, ইয়া লাইতানি ইয়া লাইতানি ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আমরা কেন রাসূলের দেখানো পথে চললাম না, আমরা কেন রাসূলের আদর্শ মানলাম না, আমরা কেন রাসূলকে মহব্বত করলাম না, রাসূলকে মানলাম না। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আমরা কেন অমুক ব্যক্তিকে বন্ধু বানাইলাম, আমরা কেন অমুককে বন্ধু বানাইলাম, একে কেন আমরা ফ্রেন্ড বানাইলাম, এর সাথে আমরা কেন চললাম? এই কথা বলবে আর আফসোস করবে, হায় রে, আমরা কেন খারাপ মানুষদের সাথে চললাম, আমরা কেন খারাপ ব্যক্তির নেতৃত্ব মেনে নিয়েছিলাম, আমরা কেন খারাপ চরিত্রহীন মানুষকে, যুবককে বন্ধু বানিয়েছিলাম। এই কথা বলবে আর আফসোস করবে। আর তাদের হাতগুলো কিয়ামতের দিন কামড়াইতে কামড়াইতে হাতগুলো দংশন করে ফেলবে। এজন্য কিয়ামতের দিন যাতে আমাদের আফসোস করতে না হয়। কিয়ামত এমন একটি জায়গা যেখানে কেউ সুপারিশ করবে না আপনার পক্ষে। দুনিয়াতে খারাপ কাজ করলে, অন্যায় করলে, চুরি করলে, ধরা পড়লে বা মামলা দিলে, আসামি হলে, আদালতে গেলে আমার পক্ষে টাকা পয়সা দিয়ে উকিল পাওয়া যায়, অ্যাডভোকেট পাওয়া যায়, ওকালতি করে আমার পক্ষে সুপারিশ করে, আমার পক্ষে তর্ক বিতর্ক করে। আল্লাহ তাআলা বলেন, হা আনতুম হাউলাই জাদালতুম আনহুম ফিল হায়াতিদ দুনিয়া ফামান ইউজাদিলুল্লাহ আনহুম ইয়াউমাল কিয়ামাহ আম্মান ইয়াকুনু আলাইহিম ওয়াকিলা। কিয়ামতের দিন কোনো উকিল পাওয়া যাবে না, উকিল পাওয়া যাবে না। দুনিয়ার মধ্যে যেরকম ভাবে উকিল পাওয়া যায়, কিয়ামতের ময়দানে এরকম কোন উকিল পাওয়া যাবে না। আমার পক্ষে কেউ সাক্ষী দিবে না, আমার পক্ষে কেউ কথা বলবে না কিয়ামতের দিন। এজন্য আমরা কিয়ামতের কথা চিন্তা করে আমরা ভালো বন্ধু বানাইবো, ভালো মানুষের সাথে চলবো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহি খালিয়ান ফাফাদাত আইনাহু, যে নির্জনে কান্দে এবং জিকির আজকার করে, নির্জনে জিকির করে, চোখের পানি ফেলায়া কান্দে, তাদেরকে আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দান করবে।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু হাসবিন ওয়া জামালিন, ওই যুবক যে যুবককে সম্ভ্রান্ত সুন্দরী নারী খারাপ কাজের জন্য অনুরোধ করে, খারাপ কাজের আহ্বান করে, তখন সে বলেন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, তুমিও আল্লাহ তাআলাকে ভয় করো। এই কথা যে যুবক তখন বলতে পারে, এই যুবককে আল্লাহ তাআলা আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ওই ব্যক্তিকে আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দান করবে যারা দান সদকা করে, ডান হাতে কি দান করেছে বাম হাত জানে না, বাম হাতে কি দান করেছে ডান হাত জানে না, খুব গোপনে দান সদকা করে। আমরা তো অনেক সময় প্রকাশ্যে দান সদকা করি, কোনো কিছু অনুদান দিলে দান করলে আমরা সৌজন্যে এরকম আমরা পৃষ্ঠপোষক আমরা লিখে রাখি, এটা মোটেই ঠিক না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথার উপর হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক।